আসসালামু আলাইকুম। আজকে চলুন আপনাদেরকে সাথে নিয়ে আমাদের চুনারুঘাটের সৌন্দর্য দেখাই। চুনারুঘাটের প্রাকৃতিক যে সৌন্দর্য দেখানোর চেষ্টা করি। আমার সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই আমার সাথে থাকবেন, প্লাস আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। অবশ্যই আমি চেষ্টা করব আপনাদেরকে আমাদের চুনারুঘাটের সর্বোচ্চ জায়গাটাই দেখানোর জন্য। ওকে, আসসালামু আলাইকুম।
আর অবশ্যই সমস্ত ভ্রমণ পিপাসক মানুষকে আমাদের চুনারুঘাটের পক্ষ থেকে দাওয়াত রইল, আপনারা অবশ্যই আসবেন, চুনারুঘাটে ভ্রমণ করবেন এবং আমাদের সৌন্দর্য উপভোগ করবেন। আর আমরা আশা করি অবশ্যই আপনারা কেউ মন খারাপ করে বাড়ি ফিরবেন না, কারণ আল্লাহ আমাদেরকে অনেক প্রাকৃতিক সম্পদ দিয়েছেন, যা থেকে আমরা অবশ্যই পর্যটন এরিয়াকে আরও সুন্দরভাবে উন্নতির দিকে নিয়ে যাচ্ছি। ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথেই থাকবেন, দোয়া রাখবেন।